আজকের বানিয়ে নেবো pasta, কিছু সিম্পল ওয়েতে বাড়ির হোম ইনগ্রিডিয়েন্টস যা যা ছিল সেগুলো দিয়ে বানিয়ে নেব। প্রথমে বসিয়ে নেবো একটা সসপ্যান, তার মধ্যে একটুখানি জল দিয়ে জলটা একটুখানি ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো pasta. আমি এখানে একজনের জন্যই pasta বানাচ্ছি, তাই জন্য একটু কম কোয়ান্টিটি নেব। তার মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন। পাস্তার মধ্যে একটু ফুটে গেলে নুনটা একটুখানি দিয়ে দিলাম অয়েল। অয়েলটা দেওয়া হয় যাতে পাস্তাগুলি একে অপরের সাথে না জড়িয়ে যায়। একটুখানি তার সেটাকে ভালো করে মিলিয়ে নিলাম। মেলানোর পরে একটু চেক করে নিলাম দশ পনেরো মিনিট পর যে পাস্তাটি সেদ্ধ হয়েছে কিনা। আমি এখানে দশ থেকে পনেরো মিনিট পাস্তাটাকে ফুটিয়ে নিয়েছি, অলমোস্ট হয়ে গেছে। আমি আজকের কিছু রসুন ছাড়িয়ে নেব, সাত থেকে আটটি কোয়া মতো রসুন ছাড়িয়ে নেব। তার মধ্যে দেব পেঁয়াজ, ক্যাপসিকাম আর ওই কোচানো রসুনগুলো। পেঁয়াজ ক্যাপসিকামটা অলওয়েজ মাস্ট দিতেই হবে, টেস্টটা খুব ভালো আসে। তারপরে দিয়ে দেবো oregano, chilli flakes, butter. Fresh cream নেই তাই জন্য দুধ দেবো। দুধের মধ্যে একটু মালাই আছে, সেটা পরে দেখাচ্ছি। একটুখানি সস দিতেও পারি, নাও দিতে পারি, সেটা আমার ইচ্ছা। দিয়ে দেবো pasta এবং পিৎজা সস। কড়ার মধ্যে বাটার, বাটারটাকে একটুখানি গরম করে নিই, তার মধ্যে দিয়ে দেবো রসুন। রসুনটা একটুখানি ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে নেওয়ার পরে পেঁয়াজ আর ক্যাপসিকাম দুটোই দিয়ে দেবো। পেঁয়াজ ক্যাপসিকাম দেওয়া হয়ে গেলে সেটাকে একটু ভালো করে সটে করে নিতে হবে দুটোকে একসাথে। একটু বাটারটা কম হয়ে গেছিলো, ড্রাই হয়ে গেছিলো বেশি, তাই জন্য আরেকটুখানি বাটার এর মধ্যে মিলিয়ে দেবো। বাটারের ফ্লেভারটা বেশি আসে, খুব ভালো লাগে pasta খেতে, তাই জন্য আমি এখানে তেলের বদলে পুরোটাই বাটার ইউজ করেছি। এখন দিয়ে দেবো পিৎজা অ্যান্ড pasta sauce, যেটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা খুব ভালো টেস্টি, তোমরাও দিতে পারো। একটু ভালো করে মিলিয়ে নেব। pasta সসটা একটু কম মনে হচ্ছে, তাই জন্য আমি আরেকটুখানি pasta সস অ্যাড করব। তোমরা চাইলে বাড়িতেও টমেটো দিয়ে বানিয়ে নিতে পারো। টমেটো, রসুন এবং শুকনো লঙ্কা একটু পেস্ট করে বানিয়ে নেবে, সেটাও খুব ভালো লাগে খেতে। আজকে আমি দুধের ওপরে যে মালাই জমে সেইটা দিয়ে pasta বানাবো। আমার কাছে ফ্রেশ ক্রিম অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আমি বাজারে গিয়ে রেড cow milk আমুলের নিয়ে এসেছিলাম। সেটা আমি ফুটিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে এত মোটা একটা সর পড়েছিল যে আমি আজকে ফ্রেশ ক্রিম অ্যাকচুয়ালি বাড়িতে ছিল না, তাও আমি অ্যাড করেছি। এটা ভেবেছিলাম দুধ দেবো, কিন্তু এত ভালো মোটা সর থাকলে আর ফ্রেশ ক্রিমের কী দরকার। দেখো কি মোটা সর পড়েছে, ওয়াও, জাস্ট অসাম।
রেড Cow milk আমুলের সত্যিই খুব ভালো। দেখো এত এত মোটা সর পড়েছে, দেখে মনে হচ্ছে আমি সত্যিই ফ্রেশ ক্রিম দিয়েছি। এটার টেস্ট জাস্ট ফাটাফাটি অসাম হবে। আচ্ছা, দিয়ে দেবো আজকে একটু চিলি ফ্লেক্স। এরপরে সব কিছু মিক্স হয়ে যাওয়ার পরে কিন্তু তারপরে দেবে, তারপরে দিয়ে দেবে একটু অরিগানো। চিলি ফ্লেক্স এবং অরিগানোটা মাস্ট দিতেই হবে, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে। অরিগানোটা আমি একটু বেশি পছন্দ করি, অরিগানোটা ওই জন্য একটু বেশিই দিই। ভালো করে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে একটুখানি নুন দিয়ে দেবো। আগে যে নুন দিয়েছিলাম সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, তাই জন্য অল্প পরিমাণে নুন দিতে হবে। নুন কিন্তু বেশি হয়ে গেলে ভালো লাগে না pasta য়। সেই সেদ্ধ করা pasta গুলো দিয়ে দিলাম, ভালো করে মিলিয়ে নিলাম। ভালো করে মিলিয়ে নিতে হবে যতক্ষণ না পুরোপুরি মশলাগুলো pasta র গায়ে লেগে যায়। একটুখানি দুধ দিয়ে দেবো আজকের, কেননা দুধটা দিলে ক্রিমটা একটু ভালো নরম হয় এবং গ্রেভিটা খুব ভালো হয় এবং দেখবে pasta টা কিন্তু পুরো দোকানের মতো খেতে হয়।
চলো দেখে নিই তাহলে আজকে আমার pasta র ফাইনাল লুকটা কীরকম হলো।
pasta পুরোপুরি রেডি। আজকে কিন্তু চিজ ছিল না, তাই জন্য আমি চিজ ছাড়াই খাবো pasta টা। pasta টার ফাইনাল লুক হচ্ছে এটা, দেখে নাও। আমি টেস্ট করে বলবো কীরকম হলো।
হুম, ওয়াও, অসম, ফাটাফাটি টেস্টি। তোমরাও বাড়িতে বানাও আর বানিয়ে বলবে যে কীরকম লাগছে খেতে। জাস্ট অসাম হয়েছে pasta টা। হুম, very tasty. হুম।